আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা বারাকাতুহু। ভিউয়ার্স, আন্দোলন করছেন লক্ষ লক্ষ ছাত্র জনতা, কিন্তু সেখানে শিক্ষকের উপস্থিতি দেখা যায় না, শুধুমাত্র এক আসিফ স্যারকে দেখা যায়। এই কোশ্চেনটা শুধুমাত্র আসিফ স্যারের নয় স্যারেরই নয়, এই কোশ্চেন গোটা ছাত্র সমাজের। শিক্ষকদের কি কোনো দায়িত্ব নাই ছাত্রদের প্রতি, নাকি তারা সুসময়ের শিক্ষক, তারা সেটা পরিচয় দিচ্ছেন?
আমার কষ্ট লাগছে যে এখানে এত ছাত্রছাত্রী, কিন্তু শিক্ষক আমি একা। একজন শিক্ষক বাংলাদেশের অভিভাবকের মতো, এতগুলো ছাত্রছাত্রী আছে, আমার কলিগদের উচিত ছিল আশেপাশে থাকা। ছাত্রদের প্রোটেকশনের আগে শিক্ষক যদি আগে আঘাত না পায় তাহলে সে কিসের শিক্ষক? আপনাদের কিছু হওয়ার আগে আমাদের হওয়া উচিত। এই দুঃখের কথা বলার পরেও আমি আর বেশি কথা বলতে চাচ্ছি না। আমি আমি বলতে চাচ্ছি যে আমি বলতে চাচ্ছি আপনারা জানেন ছাত্রদের প্রতি আক্রমণ করা হয়েছে, কোন আইন শৃঙ্খলা বাহিনী কোন আইন শৃঙ্খলা বাহিনী করে নাই। যে টেরোরিস্ট, যে জঙ্গি, যেসব জঙ্গি আক্রমণ করেছে ছাত্রদের প্রতি, আমি আপনাদের পক্ষ থেকে এদেরকে দাওয়াত দিতে চাই। দাওয়াত দিতে পারমিশন দিবেন আপনারা? আপনি জঙ্গিদের উদ্দেশ্যে কথা বলছি, আপনি টেরোরিস্টদেরকে বলছি, আপনারা কেন শুধু টিএসসি তে থাকবেন? আক্রমণ এখানেও করেন, আমরা এখানেও আক্রমণ করেন। আমরা জঙ্গি ভয় পাই না, আমরা মুক্তিযোদ্ধা সপক্ষ শক্তি, তোমাদের মতো জঙ্গিরা আমাদের ভয় পাই না।